উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জনপদ গাইবান্ধার অন্যতম প্রাচীন স্থাপনা ‘মাস্তা বা লাল মসজিদটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। সেই মসজিদটি ঠিক কখন নির্মিত হয়েছিল তার নির্দিষ্ট কোনো সূত্র আজও পাওয়া যায়নি। তবে স্থানীয়দের মুখে শোনা যায়, এক রাতে অলৌকিকভাবে ওই মসজিদটি নির্মিত হয়েছে। এ বিষয়ে কোনো পরিষ্কার ব্যাখ্যা না মিললেও মসজিদের নির্মাণ কৌশল ও মোগল আমলের স্থাপত্যের বৈশিষ্ট্যের সূত্র ধরে অনুমান করা যায়, ‘মাস্তা বা লাল মসজিদটি মোগল আমল ১৬ শতকের কোনো এক সময় নির্মিত হয়েছিল। মসজিদের গঠনশৈলী। এলাকাবাসী জানান, লাল রঙের মাস্তা মসজিদটি একদম সাদামাটা। ৩৫ ফুট দৈর্ঘ্য ও ১৬ ফুট প্রস্থের মূল মসজিদটিতে সম আকৃতির তিনটি গম্বুজ আছে। চার কোণায় চারটি স্তম্ভ রয়েছে। গম্বুজের ওপরে রয়েছে কিছু নকশা। অন্যান্য প্রাচীন স্থাপনার মতো এই মসজিদের দেওয়ালগুলো বেশ চওড়া। এই মসজিদের দেওয়ালের চওড়া ৪.৫ ফুট। মসজিদের ভেতর অংশের প্রস্থ ৭ ফুট আর দৈর্ঘ্যে ২৬ ফুট, যাতে দুই কাতার মুসল্লি নামাজ পড়তে পারেন। মসজিদের প্রবেশপথ তিনটি। সম্ভবত ছোট মসজিদ হওয়ায় এর কোনো জানালা নেই, ভেতরে কোনো কারুকাজও নেই। দর্শনার্থী ও নামাজের মুসল্লি বৃদ্ধি পাওয়ায় সম্প্রতি মসজিদটির সামনের অংশ বর্ধিত করে নামাজের স্থান বাড়ানো হয়েছে। এলাকার নাম অনুসারে মাস্তা মসজিদ আবার দেখতে লাল হওয়ায় লাল মসজিদ আবার লাল মাস্তা মসজিদ নামেও এ মসজিদটি পরিচিত। ‘মাস্তা বা লাল মসজিদের অজানা কাহিনী। এলাকায় জনশ্রুতি আছে, এককালে এই এলাকায় বাদশাহ ফকির নামে একজন প্রভাবশালী ও ধর্মপরায়ণ ব্যক্তি বসবাস করতেন। তিনি এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। তবে তার ও তার উত্তরসূরির আসল পরিচয় আজও পাওয়া যায়নি। আবার অনেকে তার পূর্বপুরুষের কাছ থেকে শুনেছেন, এক রাতে অলৌকিকভাবে নির্মিত হয়েছে এ মসজিদটি। মাস্তা এলাকার রতন মিয়া জানান, বংশ পরম্পরায় তারা শুনে এসেছেন, কোনো এক রাতে সকালবেলা এলাকার লোকজন মসজিদটি দেখতে পান। পাশের একটি জমি থেকে নেওয়া হয়েছিল মাটি, সে জায়গাটি পুকুর হয়ে আছে। প্রাচীন ঐতিহ্যবাহী মসজিদের রক্ষণাবেক্ষণ। প্রাচীন ঐতিহ্যবাহী এই মসজিদটির এখন রক্ষণাবেক্ষণ প্রয়োজন। এ বিষয়ে মাস্তা মসজিদের ইমাম মোহাম্মদ আল মামুন জানান, এক সময় ভুতুড়ে পরিবেশ থাকলেও এখন মসজিদটি বর্ধিত করায় বেড়েছে মুসল্লির সংখ্যা। আবার মসজিদকে ঘিরে গড়ে উঠেছে একটি হাফিজিয়া মাদ্রাসা।
প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে মসজিদটি দেখতে আসেন অনেকে। ঐতিহাসিক এই প্রাচীন মসজিদটি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় 3 কিলোমিটার দক্ষিণে এবং কামারদহ ইউনিয়নের ফাঁসিতলা বাজার থেকে 1 কিলোমিটার উত্তরে ঢাকা রংপুর মহাসড়কের পশ্চিম পাশে অবস্থিত। এমন তথ্যবহুল সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি কেমন লেগেছে মন্তব্য করতে ভুলবেন না।